নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধুদের জন্য একটি দারুণ সুখবর। আজ থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 5000 টাকা করে ঢোকা শুরু হয়েছে। বন্ধুরা, আপনারা ব্যাংক অ্যাকাউন্টে যখনই চেক করবেন তো আপনারা দেখতে পাবেন 5000 টাকা করে ঢুকে গেছে। অনেক ক্ষেত্রে অনেক লোকের এখনও তক ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি, তো কবে থেকে আপনাদের ঢুকবে বন্ধুরা, আর যাদের যাদের অ্যাকাউন্টে ঢুকেছে তারা কারা রয়েছে, এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত তথ্য জানিয়ে দেবো। এবং বন্ধুরা, আপনাদেরকে কালকে নবান্নে সাংবাদিক বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছিল কি কৃষক বন্ধুদের জন্য এই কাল থেকে আপনাদের অ্যামাউন্ট ঢোকা শুরু হবে ব্যাংক অ্যাকাউন্টে। বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত তথ্য জানিয়ে দেবো কি আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট যাদের ঢুকেনি এখনও তা কবে থেকে ঢুকবে এবং কোন অ্যাকাউন্টে আপনাদের ঢুকেছে সমস্ত ডিটেলসে জানিয়ে দেবো। মমতা বন্দ্যোপাধ্যায় কালকে কি বলা হয়েছিল সাংবাদিক বৈঠকে সমস্ত ডিটেলসে জানিয়ে দেবো। তার আগে আপনাদেরকে একটি রিকোয়েস্ট থাকছে বন্ধুরা, এটি আমার নতুন একটি চ্যানেল, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটাকে অবশ্যই অন করে রাখবেন। তো চলো বন্ধুরা, এরপরে ভিডিওটা শুরু করা যাক, বিস্তারিত তথ্য জানা যায়। বন্ধুরা, মুখ্যমন্ত্রী এদিন বলেছেন কি 24 থেকে 25 রবি মরশুম জন্য কৃষক বন্ধুদের নতুন প্রকল্প 1,80,95,000 কৃষকদের মোট 2,943 কোটি টাকা সহায়তা প্রদানের সূচনা করা হলো। আগামীকাল থেকে এই অর্থ কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছে যাবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি জানিয়েছেন, চলতি বছরে শুধুমাত্র কৃষক বন্ধুদের জন্য নতুন প্রকল্প বাংলার কৃষকদের মোট 5,859 কোটি টাকা সহায়তা দেওয়া হলো। মুখ্যমন্ত্রী জানিয়েছেন কি 2019 সাল থেকে বাংলার কর্তৃক বর্গাদার বাগি চাষির 21,134 কোটি টাকা সহায়তা দেওয়ার হলো। রাজ্য টাকা কেন্দ্রের এক পয়সায় নেই। অন্যদিকে বাংলার শস্য বীমা প্রকল্প অর্থ বরাদ্দের কথাও জানিয়েছেন মুখ্যমন্ত্রী। বলেছেন যে শস্য বীমা প্রকল্পে 1 কোটি 2 লক্ষ কৃষকদের আরও 3,221 কোটি টাকার সহায়তা করা হয়েছে। বন্যা দানার মতো প্রাকৃতিক বিপর্যয় বাংলার শস্য বীমা করার সময় নভেম্বরের পর্যন্ত বাড়াতে হয়েছে, সেপ্টেম্বর পর্যন্ত থাকছে। রাজ্য ক্যাম্পেও করা হয়েছে, প্রায় 65 লক্ষ কৃষক নাম লিখেছেন। অন্যদিকে আলুর দাম বৃদ্ধি নিয়ে এদিন ক্ষোভ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী জানান কি বাংলার আলু ভিন্ন রাজ্য বিক্রি করে দেওয়া হচ্ছে, আর সেই কারণে আলুর দাম ক্রমবৃদ্ধি পাচ্ছে। তিনি বলেছেন, আমার নিজের রাজ্যে মানুষ খেয়ে যদি তারপর থাকে তাহলে বিক্রি করো, তারা কোথায় পাবে আলু? বাইরে আলু চলে যাবে। বাংলার আলুর দাম বাড়িয়ে মুনাফা বৃদ্ধি চলেছে। রাজ্যের কৃষিবিদ্যা শস্য বীমা দেই সরকার, এই বিষয়টা তুলে ধরেছেন মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায়। আমার সরকার বিনা দেব, কিন্তু তারপর আলুর ভিন্ন রাজ্য বিক্রি হয়ে যাবে, এটা হতে দেওয়া যাবে না। তো বন্ধুরা, মুখ্যমন্ত্রী বড় ঘোষণা করেছে কালকে নবান্ন দপ্তরেতে। তো আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পেরেছেন কি আপনাদের অ্যাকাউন্টে বন্ধুরা আজ থেকে অ্যামাউন্ট ঢুকতে শুরু হয়েছে। 5000 টাকা প্রত্যেক কৃষক বন্ধুদের জন্য ঢোকা শুরু হয়েছে। এবং আপনারা যদি SBI যে প্রাইভেট ব্যাংক রয়েছে তাদের বন্ধুরা আগে থেকে অ্যামাউন্ট ঢুকতে শুরু হয়েছে, এবং যদি যাদের বঙ্গ গ্রামীণ বিকাশ ব্যাংক রয়েছে তাদের বন্ধুরা এখনো পর্যন্ত অ্যামাউন্ট ঢুকেনি, কিন্তু আপনাদের এক মাস বা 15 দিনের ভিতরে অবশ্যই আপনাদের ঢুকে যাবে। বন্ধুরা, আপনারা ওয়েট করুন, আপনাদের অবশ্যই 5000 টাকা এই অ্যামাউন্টটা ঢুকে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিজ্ঞপ্তিটি। আপনারা একবার চেক আউট করে নেবেন ব্যাংক অ্যাকাউন্ট গিয়ে আপনাদের কি অ্যামাউন্ট ঢুকেছে কি না ঢুকেছে। তো আপনারা এইটা একবার চেক আউট করে নেবেন বন্ধুরা। তো বন্ধুরা, এই ছিল আজকের বিজ্ঞপ্তিটি। যদি ভিডিওটা ভালো লাগা থাকে তাহলে ভিডিওটা লাইক করবেন, বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন। আমি এখানে এন্ড করছি, পরবর্তী ভিডিওটা আপনার সঙ্গে দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।